অথচ আমার বোনের বিষয়টি ভাইরাল হচ্ছে না, কারণ আমি গুরুত্ব দিচ্ছি না।
অথচ আমার বোনের বিষয়টি ভাইরাল হচ্ছে না, কারণ আমি গুরুত্ব দিচ্ছি না।
কোনো বিষয় ভাইরাল হলেই আমরা তার পিছনে ছুটি, আমরা এর সত্য মিথ্যা যাচাই করি না, চিন্তাও করি না।
কোনো বিষয় ভাইরাল হলেই আমরা তার পিছনে ছুটি, আমরা এর সত্য মিথ্যা যাচাই করি না, চিন্তাও করি না।
বিষয়টি ভাইরাল হয়েছে, অমুকের স্ত্রী অমুকের ব্যাপারে কথা বলেছে, অমুকের বাবা অমুকের ব্যাপারে কথা বলেছে, অমুক অমুককে হত্যা করেছে।
বিষয়টি ভাইরাল হয়েছে, অমুকের স্ত্রী অমুকের ব্যাপারে কথা বলেছে, অমুকের বাবা অমুকের ব্যাপারে কথা বলেছে, অমুক অমুককে হত্যা করেছে।
কি কারণে হত্যা করেছে?
কি কারণে হত্যা করেছে?
যে কারণটি উল্লেখিত হয়েছে, ভাইরাল হয়েছে, পরবর্তীতে দেখা যায় যে সম্পূর্ণ কাহিনী উল্টা ছিল, অথচ ভাইরালের কারণে ভিকটিমকে আমরা দোষী সাব্যস্ত করে বসে আছি।
যে কারণটি উল্লেখিত হয়েছে, ভাইরাল হয়েছে, পরবর্তীতে দেখা যায় যে সম্পূর্ণ কাহিনী উল্টা ছিল, অথচ ভাইরালের কারণে ভিকটিমকে আমরা দোষী সাব্যস্ত করে বসে আছি।
সুতরাং কোনো বিষয় ভাইরাল করার আগে চিন্তা করতে হবে যে এই বিষয়টা আমার কারণে ভাইরাল হলো কিনা।
সুতরাং কোনো বিষয় ভাইরাল করার আগে চিন্তা করতে হবে যে এই বিষয়টা আমার কারণে ভাইরাল হলো কিনা।
কোনো বিষয় ভিডিও দেখার আগে চিন্তা করতে হবে এই যে এই ভিডিওটা আমি দেখছি, আমার দেখার কারণে ভিডিওটি আরো কয়েকজনের কাছে পৌঁছবে।
কোনো বিষয় ভিডিও দেখার আগে চিন্তা করতে হবে এই যে এই ভিডিওটা আমি দেখছি, আমার দেখার কারণে ভিডিওটি আরো কয়েকজনের কাছে পৌঁছবে।
আমি যদি ভিডিও দেখে গুনাহ করে থাকি, আমার কারণে আরো কয়েকজন গুনাহ করবে।
আমি যদি ভিডিও দেখে গুনাহ করে থাকি, আমার কারণে আরো কয়েকজন গুনাহ করবে।
সুতরাং গুনাহের কোনো ভিডিও সামনে আসলে, গুনাহের কোনো ছবি লেখা সামনে আসলে অবশ্যই সেগুলোকে ইগনোর করতে হবে।
সুতরাং গুনাহের কোনো ভিডিও সামনে আসলে, গুনাহের কোনো ছবি লেখা সামনে আসলে অবশ্যই সেগুলোকে ইগনোর করতে হবে।
সেগুলোকে কখনোই কমেন্ট, লাইক, শেয়ার কিছুই করা যাবে না।
সেগুলোকে কখনোই কমেন্ট, লাইক, শেয়ার কিছুই করা যাবে না।
যদি আমি কোনো বিষয়, গুনাহের কোনো বিষয়কে বা এমন কোনো বিষয় অন্যের সম্ভ্রমহানি হচ্ছে, অন্যের সম্মানহানি হচ্ছে, অন্যের ব্যাপারে কুৎসা রটনা করা হচ্ছে, আমি যদি এইরকম ভিডিওর সাথে এঙ্গেজ হই, তাহলে এগুলো ভাইরাল হওয়ার ক্ষেত্রে আমি দায়ী থাকব।
যদি আমি কোনো বিষয়, গুনাহের কোনো বিষয়কে বা এমন কোনো বিষয় অন্যের সম্ভ্রমহানি হচ্ছে, অন্যের সম্মানহানি হচ্ছে, অন্যের ব্যাপারে কুৎসা রটনা করা হচ্ছে, আমি যদি এইরকম ভিডিওর সাথে এঙ্গেজ হই, তাহলে এগুলো ভাইরাল হওয়ার ক্ষেত্রে আমি দায়ী থাকবো।
অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ।
কোনো মানুষ কোনো কিছু শুনেছে, যাচাই বাছাই না করেই সে অন্যের কাছে বলে দিয়েছে, মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট।
কোনো মানুষ কোনো কিছু শুনেছে, যাচাই বাছাই না করে সে অন্যের কাছে বলে দিয়েছে, মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট।
কোনো ভিডিও আপনার সামনে চলে এসেছে, আপনি আগ পাছ চিন্তা না করে, সত্য মিথ্যা চিন্তা না করে সেগুলোর সাথে এঙ্গেজ হচ্ছেন, সেগুলোকে শেয়ার করছেন।
কোনো ভিডিও আপনার সামনে চলে এসেছে, আপনি আগ পাছ চিন্তা না করে, সত্য মিথ্যা চিন্তা না করে সেগুলোর সাথে এঙ্গেজ হচ্ছেন, সেগুলোকে শেয়ার করছেন।
এই শেয়ার করার কারণে, ভিডিও দেখার কারণে কেউ যদি গুনাহগার হয়, তার গুনাহের আপনিও ভাগীদার থাকবেন।
এই শেয়ার করার কারণে, ভিডিও দেখার কারণে কেউ যদি গুনাহগার হয়, তার গুনাহের আপনিও ভাগীদার থাকবেন।
সুতরাং আমাদের উচিত হলো যখন কোনো ভিডিও দেখব, আমরা টাইম পাস করব, সতর্ক হয়ে সোশ্যাল মিডিয়ায় টাইম পাস করব, যাতে করে আমার কারণে যেন অন্য মানুষ গুনাহের মধ্যে মুবতালা না হয়, অন্য মানুষ গুনাহে নিপতিত না হয়।
সুতরাং আমাদের উচিত হলো যখন কোনো ভিডিও দেখব, আমরা টাইম পাস করব, সতর্ক হয়ে সোশ্যাল মিডিয়ায় টাইম পাস করব, যাতে করে আমার কারণে যেন অন্য মানুষ গুনাহের মধ্যে মুবতালা না হয়, অন্য মানুষ গুনাহে নিপতিত না হয়।
মহান রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক থাকার তৌফিক দান করুন।
মহান রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক থাকার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।